এই চারাটা আমি মালয়েশিয়া থেকে সংগ্রহ করেছি। এইগুলো চারা, যেগুলো চারা দেখতে পাচ্ছেন, সব 20টা চারা আছে এখানে, যেগুলো আমি সব কিছুই মালয়েশিয়া থেকে সংগ্রহ করেছি। তো আপনি যদি ফল চাষ করতে চান আর চারা উৎপাদন করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? সঠিক জাত এবং সঠিক পরামর্শ এবং সঠিক পরিচর্যা করেই কিন্তু আপনাকে চারা বা ফল উৎপাদন করতে হবে। তো আমার সামনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার স্ট্রবেরি চারা। যারা স্ট্রবেরি নিয়ে কাজ করেন, স্ট্রবেরি চাষ করেন, স্ট্রবেরি চারা উৎপাদন করেন, তাদের উদ্দেশ্য আজকে এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য। তো আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, শুধু আজকে এই চারার কোয়ালিটি সম্পর্কে কথা বলবো। আসলে আপনি যদি ফল চাষ করতে চান আর চারা উৎপাদন করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? সঠিক জাত এবং সঠিক পরামর্শ এবং সঠিক পরিচর্যা করেই কিন্তু আপনাকে চারা বা ফল উৎপাদন করতে হবে। তো যদি ফলের কথা বলি, আপনি যদি বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করতে চান, আর এই বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করার জন্য আপনাকে সঠিক জাতটা নির্বাচন করতে হবে। আর সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে চারা। আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে চারার বিষয়ে। কারণ বাংলাদেশে অনেক ধরনের চারা আছে যেগুলো হচ্ছে লোকাল চারা, অনেকে রোপণ করছে কিন্তু আপনার ভালো আশানুরূপ ফল পাচ্ছে না। তো আমিও এবার আপনার গত আপনার 5 মাস আগে আমি ল্যাবে চারা সংগ্রহ করেছি 10 পিস। তো 10 পিসের ভিতর আপনার মিনিমাম হচ্ছে আপনার 7 পিস বর্তমান ব্যাচে আছে, আর হচ্ছে আপনার 3 পিস মারা গেছে, আর ওই 7 পিস থেকে অনেক আনার দিয়েছে। যাই হোক, আজকে আমি এইটা আবার কোন জাতের চারা সংগ্রহ করলাম সে বিষয়ে শুধু বলবো, শুধু কোয়ালিটি নিয়ে, জাত বা কোথা থেকে সংগ্রহ করবো, কোথা থেকে সংগ্রহ করছি এটা বলতেছি, কিন্তু আপনার জাত সম্পর্কে আমি কোনো কথা বলবো না। কারণ এটার যখন ফলন হবে তখন আমি শুধু এটা নিয়ে জাত সম্পর্কে কথা বলবো। তো এখন আমি কোয়ালিটি সম্পর্কে আসি। প্রথমে বলি এই চারাটা আমি কোথা থেকে সংগ্রহ করলাম। এই চারাটা আমি মালয়েশিয়া থেকে সংগ্রহ করেছি। এইগুলো চারা, যেগুলো চারা দেখতে পাচ্ছেন, সব 20টা চারা আছে এখানে, যেগুলো আমি সব কিছুই মালয়েশিয়া থেকে সংগ্রহ করেছি। তো চারার গেট আপ আপনাকে প্রথমে দেখাই। দেখুন, এগুলো চারা পাতা কত বড় আর সম্পূর্ণ কিন্তু রোগবালাই ছাড়া, কারণ এগুলো হচ্ছে ল্যাবের চারা। ল্যাব থেকে যে মাদার চারা, তারপরে কিন্তু এই চারাগুলো আপনার মাদার যখন আনার দিয়েছে সে আনারের চারা এটা। তো দেখতে পাচ্ছেন এগুলো চারার বয়স মিনিমাম আপনার 15 থেকে 20 দিন। তো আমার হাতে যে পলি ব্যাগটা দেখতে পাচ্ছেন, 15 দিনে বা 20 দিনে এই চারাটা যে এত বড় হয়েছে বা এর ভেতর শিকড় দিয়েছে, এই পলি ব্যাগটা কিন্তু এখন পর্যন্ত পুরাতন হয়নি। মানে পানি দেওয়া হয়েছে বা অনেক খাবার দেওয়া হয়েছে, পলিব্যাগ যেরকম আছে এরকমই আছে, এখনও কিন্তু যে পুরাতন হওয়ার কথা এরকম কিন্তু হয়নি। আর এই চারার কোয়ালিটি সম্পর্কে আমি কথা বলতে চাই এখন।
একটা চারা কতটা কোয়ালিটি সম্পূর্ণ হইলে দেখুন এখানে কতটা শিকড় দিয়েছে, মানে সম্পূর্ণ রোগ বালাই মুক্ত এই চারা। আর মাটির সম্পর্ক তো একেবারেই নাই। এই চারাটা আপনার যে বাইরের দেশে এটা হচ্ছে আপনার সাধারণত উপরে ঝুলন্ত অবস্থায় এগুলো চারা প্রোডাকশন করে। তো সেই চারাটা আমি মালয়েশিয়া থেকে সংগ্রহ করেছি। তো যাই হোক, এই চারা আমি 20টা নিয়ে আসছি বাংলাদেশে। যে আপনাদের এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যে বাইরের দেশ থেকে এই চারাটা নিয়ে আসলাম, যখন আমি চারা বিক্রি করব, তো আমি যদি অন্য লোকাল চারা দেই বা আমি চারা সংগ্রহ না করেই যদি আপনাদের চারা হাতে ধরে দেই, তাহলে কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন না যে আমি আসল চারা দিলাম না লোকাল চারা দিলাম বা বাংলাদেশের যে ল্যাবের চারা সেটা দিলাম, আপনি কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। শুধু প্রুফ হিসেবে আমি এই ভিডিওটা রাখতেছি যে আমি চারাটা বাইরের দেশ থেকে সংগ্রহ করেছি, প্লাস হচ্ছে এই চারাটা যাতে একজন মানুষ যখন আমার থেকে চারা নেবে তখন তাকে আমি দেখাতে পারবো যে আমি এই চারাটা আসলে বাইরের দেশ থেকে সংগ্রহ করেছি না আমাদের দেশীয় চারা। তো এই জন্যই সাধারণত আমি এই ভিডিওটা করে রাখছি। দেখতে পাচ্ছেন কতটা মানে শিকড় এখানে, একটা চারা কতটা শিকড় এখানে। তো চারার গেট আপ দেখলেই বুঝতে পারবেন এটা আমাদের বাংলাদেশি চারা না বাইরের দেশের চারা। চারার পাতা বা চারার যে ডগাটা, এটা দেখুন কত বড়। আর এই চারার ধার দিয়ে যে খাস কাটা কতটা সুন্দর খাস কাটা হইলে আপনার একটা জাত নির্বাচন করা যায়। মানে এই ধারের যে খাস কাটা, আপনি এই যে খাস কাটা পাতার ধার দিয়ে দেখতে পাচ্ছেন, এগুলো কতটা মানে সৌন্দর্য। হ্যাঁ, এখানে কিন্তু বোঝা যায় চারাটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আর এখানে আরও কিছু আমি চারা দেখাই আপনাদের, না দেখালে হয়তো বুঝতে পারবেন না। আমি প্যাকেট খুলে দেখাতে পারতেছি না, যখন আমি রোপণ করব তখন আমি এই প্যাকেট খুলে আপনাদের দেখাবো। আর দেখুন মানে শিকড় কত, একটা চারা শিকড় কতগুলো শিকড়। শুধু এই ভিডিওটা এই জন্যই করে রাখতেছি, যখন আমি চারা বিক্রি করব তখন যাতে আমি এই চারাটার, যখন আমি চারা বিক্রি করব আপনাদের কাছে, শুধু আপনাদের কোয়ালিটিটা দেখাতে চাই যে আমি আসলেই বাইরের দেশ থেকে চারাটা সংগ্রহ করলাম না নিজের দেশীয় যে স্ট্রবেরি চারা। শুধু এই কারণে প্রুফ হিসেবে আমি কিন্তু এই চারাটার ভিডিও করে রাখছি আপনাদের দেখানোর উদ্দেশ্য। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 20 পিস চারা আছে। তো এই চারার থেকে আমি আনার বের করে, চারা বের করে আমি এই চারাগুলো সেল করে থাকি। তো আমি এই সামনে যে সিজন আসতেছে, আমি এই চারা নিয়ে কাজ করতে চাই, প্লাস হচ্ছে ফল নিয়ে কাজ করতে চাই। আপনাদের যারা স্ট্রবেরি চারা বা ফল নিয়ে কাজ করার ইচ্ছুক, মানে বাণিজ্যিকভাবে চাষ করতে চান, অবশ্যই চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ রাখবেন। সম্পূর্ণ ল্যাবের চারা প্লাস হচ্ছে আপনার বাইরের দেশের এই ল্যাবের চারা থেকে আপনারা চারা যদি নিতে চান অবশ্যই কিন্তু চারাঘর এগ্রোর সঙ্গে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।